প্রজাপতি এবং এখানে বিভিন্ন মনোরম শ্রেণীর লোক আসেন, বিভিন্ন জায়গার থেকে ঘুরতে আসেন। এই আপনাদের দেখাবো প্রত্যেকটা টবে সঠিক পরিচর্যা কিভাবে হয়। বিভিন্ন বিনোদনের জন্য মানুষ এখানে আসেন, বিনোদনের জন্য মানুষ এখানে এসে সময় কাটান এবং বিভিন্ন ফুল টুল এখানে আছে এবং সেই ফুলগুলো উপস্থাপন করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে পানিসারা পার্কটা কেমন এবং কেমন সুন্দর তার নমুনা।
সর্দার গ্রিন ভ্যালি পার্ক নাম বলবেন, সর্দার গ্রিন ভ্যালি পার্ক।
হ্যাঁ, নামটা আপনি বলবেন, ঠিক আছে? অ্যাক্টিভ হোক। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানে মনোরম পরিবেশে আপনারা দেখতে পাচ্ছেন বিনোদনের জন্য সর্বোচ্চ টপ জায়গা, বিনোদনের জন্য সর্বোচ্চ টপ জায়গা। পয়সা কি করবেন, নষ্ট করে আর কি করবেন, দেখেন সৌন্দর্য দৃশ্যগুলো দেখেন, এখানে আসেন, ঘুরতে আসেন, দেখেন মনোরম পরিবেশে কত সুন্দর সুন্দর দৃশ্য এখানে আছে। প্রতিটা দৃশ্য আমি আপনাদের লাইভে দেখাবো ইনশাল্লাহ, লাইভে যুক্ত থাকুন। কিভাবে সুন্দর পরিবেশে গেটটা দেখেন, ঢোকার যে গেট নমুনাটা আপনাদের দেখাই। প্রত্যেকটা গেট দেখেন কত সুন্দর মনোরমভাবে সাজিয়েছেন এবং গদখালির ভিতরে পানিসারা এই পার্কে আপনারা আসুন এবং উপস্থাপন করুন, আনন্দ নিন, পরিবারকে আনুন। সেই গেটসম্যানের কাছে আমরা যাব এখন, বর্তমান যে উনি দায়িত্বে আছেন সে কি বলতে চায়, আসলে এটা কোন জায়গা তার মুখ থেকে আপনারাই ভালো করে শুনে নেন। সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ।
এটা কোন জায়গা? এটা
এটা পানিসারা ফুল মোড় বা Sardar green valley park, green valley park.
Sardar Sardar green valley park. এখানে ইতিমধ্যে আপনারা আসবেন, এখানে সুন্দর সুন্দর দৃশ্যগুলো আমি আপনাদের দেখাবো, কেমন ভাবে এখানে দূর দূরান্ত থেকে লোক আসে। এবং এখানে এটা মনে হচ্ছে ঝাউ গাছ, হ্যাঁ পবন ঝাউ, এটা একদম সম্পূর্ণ আলাদা।
Pawan Jhao, Pawan Jhao.
আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ইউটিউব লাইভ তো বুঝছেন।
জি জি, সাঁতার
সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন এই ছাতা কিভাবে, এই ছাতাই দেখেন ছাতা, এই সেই ছাতা, ভাইরাল ছাতা, এই হচ্ছে সেই ভাইরাল ছাতা।
ভাইরাল ছাতা।
এখানে আসলাম আপনাদের দেখাচ্ছি ছাতা কিভাবে। এখানে গদখালি গ্রিন ভ্যালি পার্কে আসবেন, উপভোগ করবেন, বিনোদন নিয়ে যাবেন। দেখেন ছাতা কত, এখানে কত পিস ছাতা আছে,
এখানে সর্বমোট তিনশো ষাট পিস আছে।
সর্বমোট তিনশো ষাট পিস ছাতা এখানে টাঙানো আছে, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। সর্বপিস তিনশো ষাট পিস ছাতা এখানে টাঙানো আছে এইভাবে।
প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে আছে। দেখেন আপনারা কিভাবে গাছ পরিচর্যা করছেন। এক ছাতা টাঙানো, অফুরন্ত ছাতা। গদখালি ভেলিনা পার্ক, গদখালি ভেলিনা পার্ক, শুধু ছাতা ছাতা। এখানে সেই ভাইরাল ছাতা আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, এই সেই ভাইরাল ছাতা। এখানে আসবেন, এটা কিন্তু পার্ক, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। এত সুন্দর মনোরম পরিবেশ। এটা হচ্ছে কটন ঝাউ, এটা হচ্ছে কটন ঝাউ, এটা হচ্ছে কটন ঝাউ, এই হচ্ছে ফুল, কটন ঝাউ ফুল। এটা দেখতে খুব সুন্দর, অনেক লোক এখানে আসেন বিভিন্ন দূর দূরান্ত থেকে। এই হচ্ছে আপনাদের সুরক্ষা এবং বসার স্পেস, কত সুন্দর দেখেন, কত সুন্দর স্পেসটা, কত সুন্দর।
করা যাবে? নিচে আসেন বড় ভাই।
এখানে আমি আপনাদের আরো ইউনিক কিছু দেখাবো। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেবেন। বিশেষ করে গদখালি ভেলিনা পার্ক, এখানে অসংখ্য অসংখ্য দেখেন গদখালি ভেলিনা পার্ক নতুন ভাবে কিভাবে Sardar Green valley park আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, কি চমৎকার দৃশ্য।
Sardar green valley, Sardar green valley park.
এখানে আসবেন, সবাইকে আসার জন্য অনুরোধ রইল। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। কিভাবে এখানে নিরাপত্তা ব্যবস্থাও খুব চমৎকার। এখানে আপনারা বিভিন্ন ভাবে এখানে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। দশ টাকা টিকিট কেটে ভিতরে উপভোগ করবেন।
ওদের মধ্যে তুমি নামতে পারো না।
কড়া নিরাপত্তা ব্যবস্থা আছে বর্তমান এখানে, কড়া নিরাপত্তার ব্যবস্থা আছে এখানে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সব দৃশ্যগুলো, প্রাকৃতিক সৌন্দর্য দেখেন, কত সুন্দর ফুল দেখেন, আহ কত সুন্দর দৃশ্য। যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসলে ফুলটা দেখেন কত সুন্দর ফুল এবং কত সুন্দর দেখাচ্ছে, এবং এই ফুলগুলো আসলে খুবই চমৎকার। দেখেন সুপ্রিয় দর্শকবৃন্দ, যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্য আপনাদের এখানে আসবেন, কড়া নিরাপত্তার ব্যবস্থা আছে। বর্তমান এখানে এরিয়াটা দেখুন, আমি আপনাদের এরিয়া দেখাচ্ছি। এখানে যশোর জেলার লোক আশা করা যায় একদিনের জন্য বিনোদন ভালোভাবে নিতে পারবে। ফ্যামিলি এসে কত সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে আমি আপনাদের নিচেই আরো ইউনিক কিছু আছে। বর্তমান এসব ফুলগুলো দেখেন, সূর্যমুখী ফুল, সূর্যমুখী, ওটা সূর্যমুখী চাচা? কি লাগাইছেন এখানে? এখানে কি লাগাইছেন? এটা কি ফুলের পরিচয় দেখাচ্ছেন? সঠিকভাবে পরিচর্যা এবং সঠিকভাবে আমি সে কথা আর বলে বুঝতে পারবো না, আপনারা দেখেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখেন কি সুন্দর, দেখেন আহ কি সুন্দর চমৎকার দৃশ্য গো। দেখেন সুপ্রিয় দর্শক, আসেন গদখালির ভেলিনা পার্ক, এখানে আপনারা এসে এগুলো উপভোগ করতে পারবেন। এবং প্রতিটা ফুল দেখেন এই মুখ হয়ে আছে। সুপ্রিয় দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন ইতিমধ্যে গদখালির ভেলিনা পার্ক, গদখালির ভেলিনা পার্ক ফুলের রাজ্য দেখেন। প্রতিটা থোকায় থোকায় প্রতিটা এত সুন্দর লোক, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাইকে ভালো লাগবে। বিশেষ করে লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেবেন। এখানে আসবেন, প্রতিটা গাছে এই দেখেন মাছি, এই মাছি ফুলের নির্যাস নিচ্ছেন এবং এই মাছি দেখেন কিভাবে ফুলের নির্যাসটা নিচ্ছেন। এই নির্যাসটা নিয়ে এইখানেই এক জায়গায় মৌচাক বেঁধেছেন এবং সেই মৌচাকটাও আমি আপনাদের দেখাবো, সেই মাছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মাছি প্রত্যেকটা ফুল থেকে কিভাবে মধু নিচ্ছেন, মধু সংগ্রহ করছেন ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে প্রত্যেকটা মাছি, মৌমাছি কিন্তু এই উড়ে যাচ্ছে, মাছি কিন্তু মধু সংগ্রহ করছেন এবং এই ফুলের মধু এনারা বললে নাকি খুব লোভনীয় স্বাদ, খুব লোভনীয় স্বাদ। তাদের সাথেও আমি যোগাযোগ করাই দেবো ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর মনোরম দৃশ্য, আপনারা আসতে পারেন, এসে এখানে দেখতে পারেন বিভিন্ন রকমের ফুল। আপনারা পার্কে আসুন, বিভিন্নভাবে সিকিউরিটির ব্যবস্থা আছে, ফ্যামিলি নিয়ে আসেন, টাকা পয়সা খরচ তো বিভিন্ন জায়গায় করেন, এখানে আসেন, মনটা ভালো করুন। দেখেন কি সুন্দর দৃশ্য। আমি আপনাদের আরো ইউনিক কিছু দেখানোর চেষ্টা করব, আমি সেখানেও যাব। যে যেখান থেকে লাইভটি দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে এই একটা এই সেম পাশে ক্যাটাগরি দেখেন, মানুষ কেন আসবে না ভাই? দেখেন পরিবেশটা দেখেন, শুধু পরিবেশটা দেখেন কত সুন্দর মনোরম দৃশ্য দেখেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। এটা হচ্ছে সাদা ফুল কি আমি জানি না, তবে খুব সৌন্দর্য, আমার কাছে খুব ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগবে আমি আসলে বলতে পারবো না। তবে এটা হচ্ছে যশোরের গদখালি, যশোরের গদখালি সর্দার পার্ক, এখানে আসবেন, ভ্যানিলা পার্ক, এখানে এসে আপনারা উপভোগ করবেন। কত সুন্দর মনোরম দৃশ্য, না দেখলে মিস করবেন। একবার হলেও এখানে আসেন, খুবই ভালো লাগবে। আমি ইউনিক কিছু আরো দেখাবো। এই দেখেন এই একটা ফুল। যে যেখান থেকে লাইভটি দেখছেন আসলে লাইক কমেন্ট করবেন, লাইক করছেন না আপনারা লাইক করেন। প্রতিটা গোলাপ এখানে দেখেন কলম করা হয়েছে, এই দেখেন কলম করা কিভাবে হয়েছে গোলাপের চারা। এই যে এগুলো আপনারাও যদি চান এখান থেকে কিনে বাসায়ও বা ছাদের টবে বিভিন্ন জায়গায় আপনারা এটা লাগাতে পারবেন গোলাপ। এই যে কাটিং করে কলম করা, আপনারা এখান থেকে কিনে নিয়ে যেয়ে লাগাতে পারেন বাসায়। সঠিক সময়ে সঠিক পরিচর্যা না করা হলে ভালো থাকবে না ফুল। মোটরের ব্যবস্থায় দেখেন পানি দিচ্ছেন গাছে, খাদ্য আছে, এদেরও জীবন আছে। দেখেন যে যেখান থেকে লাইভটি দেখছেন, এখানে আবার দেখছি কলা বাগানও আছে। আপনাদের বিভিন্ন ক্ষেত্রে এখানে ফুল সার্বিক বিষয়ে আপনারা দেখতে পাচ্ছেন। যে যেখান থেকে লাইভটি দেখছেন, খুব মনোরম দৃশ্য। আসলে আপনারা এখানে আসবেন, এসে এখানে উপভোগ করবেন। এখানে আবার দেখছি স্টার, এই দেখেন
এই পানিটা যদি এরকম দিতে একটা গাছ নষ্ট হয়ে যেত, না তাহলে এই পানি এরকম দিলে ওই হবে কেন?
স্টার। এই স্টারগুলো কিসের জন্য? এই স্টার এগুলো গাছে দিয়ে রেখেছেন আকর্ষণ করার জন্য। স্টার আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্টার আকর্ষণ করার জন্য।
আরে কলা গাছ।
এখানে কত সুন্দর মনোরম পরিবেশে এই দেখেন দুইজন বসার জন্য কত সুন্দর সিট, কি সুন্দর ব্যবস্থা, দেখেছেন? এখানে সম্পূর্ণ নতুন আর একটা ইউনিক জিনিস দেখাবো আপনাদের। আমরা এখনো ওই পাশের গেটটায় যেতে পারিনি, তবে ওই পাশের গেটটায় যেতে গেলে ওই পাশ দিয়ে যেতে হবে। আমি সেই পাশ দিয়ে আপনাদের সেই গেটেও যাব ইনশাল্লাহ, আপনাদের সেটাও দেখাবো। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কেমন ভাবে ফুলগুলো দেখেন, প্রতিটা ফুল কত সুন্দর মনোরম পরিবেশে ফুটে আছেন। এই যে এরপরেও বাদাম টাদাম খেয়ে এখানে ফেলে গেছেন। বিভিন্ন সুন্দর মনোরম জায়গা। যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। বাচ্চাদের বাচ্চাদের খুব সুব্যবস্থা আছে, চেয়ারের ব্যবস্থা আছে বাচ্চাদের বিনোদনের জন্য। খুবই একটা চমৎকার দৃশ্য দেখেন বাচ্চাদের বিনোদনের জন্য।
বাচ্চাদের বিনোদনের জন্য খুবই চমৎকার দৃশ্য। এ আবার দোল দেওয়া যায়, দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে যেখান থেকে দেখছেন সেই ভাইরাল ছাতা, ভাইরাল ছাতা দেখাবো এখন আপনাদের। এই যে বিনোদনের জন্য আরো একটা সুন্দর পরিবেশ বাচ্চাদের খেলনার। এই যে এরপরে বাচ্চারা উঠে এই হচ্ছে ঘুরে, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কি চমৎকার দৃশ্য, কত সুন্দর মনোরম দৃশ্য। আপনারা আসবেন। আবার এখানে দেখেন কি সুন্দর একটা পরিবেশে, এই দেখেন চেন লাগানো, এর ভিতরে পরিবেশটা দেখেন কত সুন্দর। দেখানো লাগবে না, আপনারাই দেখতে পাচ্ছেন ইতিমধ্যে। দেখেন এটা আর একটা স্টার্ট দেয়া। আরো নতুন ইউনিক কিছু দেখাবো আপনাদের মাঝে, দেখতে থাকুন কিভাবে এখানে আসবেন, ক টাকা করে টিকিট, কেমন খরচ, কেমন নিরাপত্তা। এই সেই ভাইরাল ছাতা আপনাদের সামনে নিয়ে আসলাম, এই সেই ভাইরাল ছাতা দেখেন। এই এখানে তিনশো চব্বিশ পিস ছাতা টাঙানো আছে, তিনশো চব্বিশ পিস বেবি ছাতা। এই যে এখানে আপনাদের ব্যবস্থার সুব্যবস্থা আছে, এখানে দোকানগুলো আছে, বাদাম, ঠান্ডা যা কিছু আপনাদের খেতে মন চায় এখান থেকে খেতে পারবেন, বাইরে যাওয়ার কোনো এ লাগবে না। কত সুন্দর পরিবেশ, মনোরম দৃশ্য। আপনাদের আরো একটা জিনিস দেখাই, কত সুন্দর দেখেন, এ যেন এক বসার জন্য খুব সুব্যবস্থা এখানে আছে, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা দৃশ্য। এখানে আবার দেখছি পাঁচ হাজার বারোশো পিস হচ্ছে মতন প্রজাপতি নকশা করে সাজানো আছে। এই সেই ভাইরাল জায়গা, ওই ছাতা আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং এখানে আসবেন। প্রচুর পরিমাণ সিকিউরিটির ব্যবস্থা আছে, প্রচুর পরিমাণ সিকিউরিটির ব্যবস্থা আছে। আপনাদের মনে প্রিয়জনকে নিয়ে আসেন, নিয়ে আসে এখানে বেড়া বেড়ায় যান। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। লাইক করলেন না, মনটা ব্যথিত হয়ে গেল। এত সুন্দর দৃশ্য আপনাদের দেখালাম, লাইক কমেন্ট করলেন না বেশি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ছাতা আছে, এই ঘরের ভিতরে, রুমের ভিতরে অসংখ্য ছাতা। এগুলো শরণার্থী যাকে যেখান থেকে আসে ওনাদের এখানে কিন্তু সেফটি ব্যবস্থাও আছে, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম, মানে একশো পার্সেন্ট সিকিউরিটি ভাবে এখানে আপনারা সব কিছু করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি আমার লাইভটি এই মুহূর্তে শেষ করব। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন।